এই withdraw দেওয়ার যে process সেটা কিন্তু দেখিয়ে দেবো লাইভের মাধ্যমে। তো এই লাইভ দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা, আমার কাছে 4টা হর্ন আছে, এটা কিন্তু 3 দিন আগের। তো আজকে কিন্তু আমি সম্পূর্ণ এই withdraw দেওয়ার যে process সেটা কিন্তু দেখিয়ে দেবো লাইভের মাধ্যমে। তো এই লাইভ দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা, আমার কাছে 4টা হর্ন আছে, এটা কিন্তু 3 দিন আগের স্ক্রিন রেকর্ডিং। সেখানে আমি 4টা হর্ন বানিয়েছিলাম। এবং এখান থেকে কিন্তু আমি যেই 102 নাম্বারে দেখাচ্ছি এখান থেকে কিন্তু 101-এ আসবো এবং দেখি এর 101-এ আসি। এই তো 101-এ চলে এসেছিলাম এবং তারপরে কিন্তু আমি অনেক দিন মানে 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন আগেরই ভিডিও আমি কিন্তু এই কয়েনগুলো গুছিয়েছিলাম। তার আগে আসি কিনা তখন বলি, এটা কিন্তু আজকের ভিডিও, আমি একটু আগেই উইড্রোটা দিলাম। তো এখানে আমি দেখা যাচ্ছে কিন্তু আমার এই withdraw অপশনটা চলে এসেছে। তো এখানে কিন্তু আমার 10টা যে হর্ন সেটা কিন্তু আমি গুছিয়েছি 3-4 দিনের ভিতরে। এটা কিন্তু প্রতিদিন একটা করে টাস্ক এমনি আপনাদেরকে দিয়ে দিবে এখান থেকে এবং ইনভাইট করে পাবেন। তো এখানে আমি কিন্তু 10 দিনের আগেই কিন্তু পেয়ে গিয়েছি। সেটা দিয়ে কিন্তু একটা যে লাকি সেটা নিয়ে নিলাম। এই বড়টা দিয়ে এখন আমি মারবো এবং দেখবো পাই নাকি। বিসমিল্লাহ বলে দিলাম একটা ঠাসা, ও পেয়ে গেছি। আমি কিন্তু 68 নাম্বারে চলে এসেছি 101-এর থেকে। তো এখানে 101 থেকে আমি কিন্তু 68 নাম্বার চলে আসার পরে আইসিতে দিলাম এবং দেখি এরপরে কি আসে। তো যারা জানে এখন এটাতে জয়েন হননি, ডিসক্রিপশন থেকে বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে ওখান থেকে জয়েন হয়ে নেবেন। তো নিচে কিন্তু আমার withdraw অপশনটা কিন্তু চলে এসেছে। এখান থেকে আমি এখন উইথড্রটা দিব। এবং এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইনি, কারণ আমার কিন্তু এই withdraw যে অপশন সেটা কিন্তু ভুল হয়েছিল। আমি নামের জায়গায় যে এই নাম্বার সেটা দিয়েছিলাম এবং নাম্বার জায়গায় নাম দিয়েছিলাম। এখানে কিন্তু আমি 1680 টাকা কিন্তু সাকসেসফুলি উইথড্রটা পেয়ে গেলাম। এবং আমি টেলিগ্রাম গ্রুপে আগে বলবো যে আমি টাকাটা কখন পেয়েছি, এবং তাদের 24 ঘন্টার ভিতর দেওয়ার কথা। আমি দেখি 24 ঘন্টার পর 2 দিনের ভিতরে টাকা দেয় নাকি। এবং টেলিগ্রাম গ্রুপে যদি আপনারা জয়েন হন সেখানে কিন্তু আগেই আমি বলে দিই যে এই যে আগে দেখা যাচ্ছে যে আমি অনেক টাকাই পাইনি, তো এখানে প্রত্যেকটাই ফেল গেছে, এটা কিন্তু আগেই টেলিগ্রাম গ্রুপে আমি জানিয়ে দিয়েছি। এই দুইটা এখন আছে, এই দুইটা আমি তাদেরকে আগে একটা স্ক্রিনশট দেবো যে ফেসবুকে তাদের সঙ্গে অ্যাড আছে, আমি এর আগের ভিডিও দেখাইছি। তো এখান থেকে আমি তাদের কাছে স্ক্রিনশট দিব এবং বলবো সমস্যাটা কী, তারপরে কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে বলে দেবো। তো আজকে ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।